এই যে কোরআন অবমাননা করছে, এই যে সেগুলা। এই তুই কোন সেমিস্টারে পড়িস? হ্যাঁ, তোরে তুই খালি বের। এই যে
হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি, আইনের মাধ্যমে আমাদের যে ইউনো স্যার যেটা বললো, আমরা তাকে আজকেই রাতেই মামলা রেকর্ড করব। আমাদের আলফা 2 স্যার, আমাদের এডিশনাল এসপি স্যার এবং আমাদের সদর সার্কেল স্যার এখানে আছেন, স্যাররাও বিষয়গুলো শুনতেছেন এবং অবগত আছেন। আমরা তাকে মামলার মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
বলো বলো, আমরা কোনো ভুল বোঝাচ্ছি না, তোমরা প্রত্যেকটা আমাদের হাতে বুঝে নিবা।
আইন এনারা আমাদের কাছে এসেছেন, এনারা বলছে এনাদের সর্বোচ্চটুকু দিবে।
অন্য মামলায় দিয়ে তাকে কোর্টে উপস্থাপন করে হ্যাঁ, আমরা করবো, এটা সরকার করবে, আমরাই মামলা করবো, তোমাদের করা লাগবে না, আমরাই মামলা করে এটা ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে আমরা মামলা করব,
এই পর্যন্ত অনেক মামলা করে দেখলাম আমরা।
বলো।
বাংলাদেশে এটা তো প্রথম না, এটা আরো জায়গায় হচ্ছে, এগুলো
না,
হ্যাঁ বল, সামনে
সবগুলো কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। শোনো, সবগুলোই কিন্তু এগুলো সবগুলোই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একটা কথা শোন, আমার এক মিনিট, আমি একটা কথা বলি।
বলো,
ইউএনও স্যারের পাওয়ার আছে কি সর্বোচ্চ 1 বছর দিতে পারে, এরপরে অন্য অন্য কেসে তারা ঢুকাইতে পারবো।
এইখানে বলো,
উনি তো সরাসরি ফাঁসি দেওয়ার ক্ষমতা নেই।
তোমরা কি চাও যে আমি এই আইনটা প্রয়োগ করবো, নাকি ফার্দার মামলায় আরো বড় শাস্তি চাও? তাহলে সেই মামলার প্রয়োগ আমাদের করতে দাও। তোমরা সকালে সেই মামলার কাগজ আমাদের কাছ থেকে বুঝে নিবা। ওসি সাহেব আছে, এই যে বুঝে নিবা মামলার কাগজ।
ওনার ছবি তুলে রাখো দি সবাই, খুঁজে পাওয়া যায় না ওনাদেরকে।
হ্যাঁ, ওসি সাহেব আছে আমাদের সদর থানা।
আরে না, এগুলো মীমাংসা হলে খুঁজে পাওয়া যায় না ওনাদেরকে, খুঁজে পাওয়া যায় না ওনাদেরকে।
শুনেন, আমি ওই যে আপনাদের গোপালগঞ্জ সদর থানার ওসি হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি, আইনের মাধ্যমে আমাদের যে ইউনো স্যার যেটা বললো, আমরা তাকে আজকেই রাতেই মামলা রেকর্ড করবো।
হ্যাঁ, খুঁজে পাওয়া যাবে না পরে।
আমাদের আলফা 2 স্যার, আমাদের এডিশনাল এসপি স্যার এবং আমাদের সদর সার্কেল স্যার এখানে আছেন, স্যাররাও বিষয়গুলো শুনতেছেন এবং অবগত আছেন। আমরা তাকে মামলার মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
দেখতে চাই এটা, মুখ দিয়ে কইলে হবে না।
বলো বলো, আমরা কোনো ভুল বোঝাচ্ছি না, তোমরা প্রত্যেকটা আমাদের হাতে বুঝে নিবা।
আইন এনারা আমাদের কাছে এসেছেন, এনারা বলছে এনাদের সর্বোচ্চটুকু দিবে, রাতের মধ্যে মামলা রেকর্ড করবে।
হ্যাঁ, বুঝে নেব, মাথায় রাখেন।
আমরা কি আপনাদের কাছে গিয়ে মামলার কাগজ নিয়ে আসবো, নাকি আমরা পাবো এই ক্যাম্পাস থেকে?
তোমরা চাইলে আমাদের সাথে এখন যাইতে পারো, এখন এই মামলা রেকর্ড হইতে যত সময় লাগে কাগজপত্র।
আচ্ছা, সমস্যা নাই, যাইতে রাজি আছি আমরা, যাইতে রাজি আছি।
আর
যাবে, 4-5 জন যাবে, সমস্যা কি
আমাদের ক্যাম্পাসের দাবি, আমরা আগামী 10 দিনের মধ্যেই এখানে কোরআনের ঝংকার বাজবে, এই ক্যাম্পাসে কোরআনের ঝংকার বাজবে।
বলো।
যত আয়োজন প্রয়োজন সব আয়োজন প্রিন্সিপাল স্যার করবে। আজকে অনুমতি।
পুরো এলাকাকে জানাই দিতে হবে যে।
সাথে টেলিফোনে যোগাযোগ করে আমি অফিসিয়াল লেটার পাঠিয়ে দিয়েছি এবং সে বহিষ্কার হবে বলছে, আমাদেরকে রেজলিউশন সহ পাঠান, আমরা বহিষ্কার
আমরা সেই ছাত্রকে বহিষ্কার বলতে পারবো।
বহিষ্কার করে দেব।
ঠিক আছে স্যার, এই যে একটা ঘটনা ঘটলো, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা অনাকাঙ্ক্ষিত এমন ঘটনা, এটা তার আইনের আওতায় আসার পরে তার যে অন্যায় করেছে, যে সাজা হবে সেই সাজা আমি মানে ই করি।